প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি বাড়ির ভিডিও দেখাবো গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ড ষোলো ফিট রাস্তা সংলগ্ন। তো ভিউয়ার্স, আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা ষোলো ফিট প্রশস্ত রাস্তা। আর আমি ঝুম করে আপনাদেরকে সামনে যে রাস্তাটি দেখাচ্ছি, অটো চলে গেছে যে রাস্তা দিয়ে, ওটা চল্লিশ ফিট প্রশস্ত রাস্তা। আর আজকে স্ক্রিনে যে বাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই বাড়িটা বিক্রি করা হবে। একদম নিউ একটি বাড়ি, অতি জরুরি টাকার প্রয়োজনে এই বাড়িটা বিক্রি করা হচ্ছে। আর এই বাড়িটা একদম দোকান পজিশন, সামনে দোকান করার জন্য জায়গা রাখা আছে। আমি আপনাদেরকে ভিতরে বাড়ির প্লেসটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দু পাশে কিন্তু দুইটা দোকান করতে পারবেন। খুবই সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানোভাবে কিন্তু এই বাড়িটি। আর এই বাড়িটাতে যে রুমগুলো আছে আমি আপনাদেরকে রুমগুলো দেখাবো। একদম সকল কিছুই এই ভিডিওর মাঝে আপনারা পেয়ে যাবেন। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, বাড়িটা একদম নতুন, অতি জরুরি টাকার প্রয়োজনে বিক্রি করা হচ্ছে। আমি আপনাদেরকে রুম দেখাচ্ছি, ভিতরে রুমের ভিতরে আমি দেখাচ্ছি। আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক বড় করে কিন্তু রুম করা আছে। আপনারা চাইলে এই রুমগুলোতে থাকতে পারেন অথবা এই রুমগুলো কিন্তু ভাড়া দিতে পারেন। এখানে কিন্তু তিনটা রুম কমপ্লিট করা আছে, ভিতরে আস্তর করা আছে ওয়ালে, এই কারণে এই তিনটি রুম কিন্তু ইউজ করা হচ্ছে। আর দুইটি রুম কিন্তু আপনার ভিতরে আস্তর করা বাদ রয়েছে। আর প্রত্যেকটা রুমে কিন্তু আপনার জানালা ও দরজা কিন্তু লাগানো আছে। আর প্রতিটা রুমের সাথেই কিন্তু আপনার বাথরুম ও কিচেন অ্যাটাচ করা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা রুমের সামনেই কিন্তু একটি করে বাথরুম ও একটি করে কিচেন আছে। তো ভিউয়ার্স, যারা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে একটু সাশ্রয়ী মূল্যে এরকম ফাউন্ডেশন করা বাড়ি খুঁজতেছেন নিজেরা থাকার জন্য অথবা ভাড়া দেওয়ার জন্য, তারা এই ভিডিওতে যে বাড়িটা দেখতে পাচ্ছেন সরাসরি এসে এই বাড়িটা দেখতে পারেন। আর এই বাড়িটা অবশ্যই ভিজিটিংয়ের আগে আমি ডিসক্রিপশন বক্সে বা পেজে নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন। আর এই রুমগুলো, যে রুমগুলো দুইটা আপনার আস্তর করা বাত রয়েছে, ওয়াল আস্তর করা, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু আপনার ফ্লোর কিন্তু পাকা করা আছে, খালি ওয়ালগুলো আস্তর করে কিন্তু এই পাশে বাথরুমে এর পেন বসালেই কিন্তু আপনারা এইগুলো কিন্তু রানিং ভাড়া দিতে পারবেন। এদিকে কিন্তু ভাড়ার চাহিদা আছে। আর এই জমিটা, যে জমিটা আমি আপনাদেরকে জমিটার উপরে যে বাড়িটা দেখাচ্ছি, এখানে কিন্তু জমির পরিমাণ তিন কাঠা। এই জমির সকল কাগজপত্র আপডেট, খাজনা খারিজ করা আছে। আর এই বাড়িটাতে সিঁড়ি কিন্তু করা আছে। আপনারা যারা এই বাড়িটা ক্রয় করবেন তারা অবশ্যই কিছু টাকা খরচ করে নিতে পারলে কিন্তু এই বাড়িটা অনেক সুন্দর কিন্তু একটি সাজানো গোছানোভাবে করতে পারবেন। এই বাড়িটা অনেক মজবুত করে কিন্তু করা হয়েছে, তিনতলা ফাউন্ডেশন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু প্রত্যেকটা পিলারের মধ্যে কিন্তু ছয়টি রড দেওয়া আছে। আর এখানে পানির ট্যাঙ্কি করা আছে। আর আশেপাশে কিন্তু অনেক বাড়ি ঘর আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ওই সামনের যে বাড়িটা, ওই বাড়িটার ভিতরে কিন্তু আপনার দোকান কিন্তু রানিং চলতেছে। আপনারা চাইলে এই বাড়িটার বাউন্ডারির ভিতরে যে পেজটা খালি আছে ওই পেজটার মধ্যে দুইটা দোকান করে কিন্তু এখানে কিন্তু আপনার নিজেরাও দোকান করতে পারেন অথবা ভাড়া দিতে পারেন। আর এই বাড়ি খুবই কাছাকাছি মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বাজার সব কিছুই। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নতুন সব ভিডিও পেতে। তো ভিউয়ার, যারা এই বাড়িটা ভিজিটিং করবেন তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে বা পেজে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করে এই বাড়িটা ভিজিটিং করতে পারেন। আর এই বাড়ির আশেপাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাড়ি কিন্তু ভাড়া চলমান আছে।